আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওমর ফারুক। আমি এই তেলটি অনেক আগে থেকেই ব্যবহার করি এবং আমার বাচ্চার জন্য খাওয়ার জন্য নিচ্ছি। আমিও ব্যবহার করি, আমিও খাই, আমার স্ত্রী, সন্তান, মেয়ে তারাও ব্যবহার করে, চুলে ব্যবহার করে। এবং এটা হচ্ছে হেলথের সাইড দিয়ে আপনার কোলেস্ট্রল মুক্ত। এই তেলটা যদি খাওয়া যায় এটা কোলেস্ট্রল হবে না। তারপরে এই তেলটা আপনার চার সঙ্গে খাইতে পারেন, কফির সঙ্গে খাইতে পারেন এবং রান্না করেও খাওয়া যায়। আমরাও মাঝে মধ্যে এই তেলটা ওইভাবে খাই, চার সঙ্গে কফির সঙ্গে, আপনারাও খাইতে পারেন। আসলে তেলটা অনেক, আমার যতটুকু ধারণা যে ভেজাল মুক্ত তেল। নারিকেলের তেল তো অনেকভাবে আমরা পাই, অনলাইনে দেখি অনেকেই অনেকভাবে ব্যবহার করে। এই তেলটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এটা আমার কাছে মনে হয় যে না, এটা সত্যিকারই হান্ড্রেড পারসেন্ট খাঁটি তেল, যেটা খাওয়ার মাধ্যমে আমি বুঝতে পারি আর কি। এ হচ্ছে। আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আনাস বিডি শপ থেকে এটা আপনার তেলটা নেবেন এবং খাবেন, ব্যবহার করবেন, আপনাদের বাচ্চাদেরও খাওয়াবেন, নিজেরাও খাবেন। এই যে এখনই খাওয়াই দিচ্ছি, দেখেন যে এখানে তেলটা আসলে কতটুকু পিওর। আমি যদি আমার বাচ্চাকে, আমি একজন ডাক্তার হিসেবে বাচ্চাকে খাওয়াচ্ছি, সেক্ষেত্রে পিওর না হলে তো অবশ্যই আমার ছেলেকে আমি খাওয়াবো না।
এই তেলটা ভালো ভালো।
পানি খাও।
হ্যাঁ, বলো তো তুমি যে তেলটা খেয়ে কেমন লাগলো?
আচ্ছা।
ভালো।
হ্যাঁ, অনেক ভালো।